2019 সাল পর্যন্ত ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান ছিলেন অর্জুন সিং। তারপরেই তিনি বিজেপিতে যোগ দেন। পুরসভায় আর্থিক তছরূপের অভিযোগে 2020 সালে অর্জুনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন পুর প্রশাসক। 4 বছর আগে সেই মামলায় বিজেপি নেতাকে তলব করে সিআইডি। গোয়েন্দা সংস্থার তলবে বৃহস্পতিবার বেলা 11:30টায় ভবানী ভবনে আসেন অর্জুন। ভবানী ভবনে ঢোকার আগেই তিনি অভিযোগ করেন তাকে এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে খুনের চক্রান্ত চলছে।
এমন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া থেকে, তাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে, আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সেই লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না, 2 মাস 3 মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়। অর্জুন সিং মানে আমাকে, শুভেন্দু অধিকারী, এরকম 4-5 জন আগের শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে, তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত।
অর্জুনের অভিযোগের পরিপ্রেক্ষিতে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ।
এ ব্যাপারে নিশ্চয়ই অর্জুন সিংয়ের জ্ঞান এবং এই অভিজ্ঞতা অনেক বেশি, তাই উনি এই জিনিসপত্রগুলোর কথা বলেছেন যে রাশিয়ায় পাওয়া যায়, সেখান থেকে আনতে হয়, সেগুলো ব্যবহার করলে লোককে মারা যেতে পারে। তো এগুলো যার অভিজ্ঞতা আছে তিনি তার অভিজ্ঞতা থেকে বলেছেন।
অর্জুনকে সিআইডি তলবের বিষয়টিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
এখন ব্যাপার হচ্ছে যে অর্জুন সিং যদি তৃণমূল করতো তাহলে সিআইডিকে অর্জুন সিং এর বাড়িতে এসে জিজ্ঞেস করতে হতো যে ভাই এখানে খুনটা হলো, অর্জুন দা আপনি কি কিছু জানেন, একটু আমাদেরকে সাহায্য করুন না। যেহেতু এখন বিজেপিতে চলে গেছে, ওর অর্জুন সিংকে যেতে হতো সিআইডিতে। এই ফারাক।
ষড়যন্ত্রটা রাজনীতি, আমাদেরকে ডাকেনি। আমার তো 73 case high court supreme court tight দিয়ে রেখেছে, পারে না, 7 মাস জেলে, এনাকে জেল খাটিয়েছে 5 দিন।
এদিন ভবানী ভবনে অর্জুনকে প্রায় 4.5 ঘন্টা সিআইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়। বিকেল 3:30 নাগাদ ভবানী ভবন থেকে বেরিয়ে টেন্ডার দুর্নীতি নিয়ে পাল্টা দেন অর্জুন।
আমাদের তো কমিশনের দরকার নেই, অর্জুন সিংকে কমিশনের দরকার পড়ে না। টেন্ডার ই টেন্ডারে যে কোনো কোম্পানি কাজ নিতে পারে, যে কোনো কোম্পানি কাজ পেতে পারে। এবার এই ম্যাটারটাকে শুধু পলিটিক্যালি ভিক্টিমাইজ করার জন্যে বিজেপিতে যখন আসলাম তখন মামলা হলো, আর তৃণমূলে যখন ছিলাম তখন আমি ভালো গুড বয়, আমার মতন ভালো ছেলে না।
পদ্ম নেতার সাফ কথা, বিজেপিতে যাওয়ার জন্যই তাকে হেনস্থা করা হচ্ছে। অর্জুন এদিন দাবি করেন আগামী 3 থেকে 6 মাসের মধ্যে তার মাল্টি অর্গান ফেলিওর হলে তার দায় রাজ্য সরকার এবং প্রশাসনের। সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.